আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে, যেটা খুব ভালো লাগবে দেখতে। অনেক সুন্দর একটা ভিডিও, আপনারা আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের মাছ, বিশাল বড় এক পাঙ্গাস আছে এখানে, 18 কেজি ওজনের একটা পাঙ্গাস এখানে। আর সাথে আছে রিঠা, ইলিশ। তো পাঙ্গাস মাছটা অনেক বড়, তো তারও কোনোভাবে এটাকে আলগাতে পারছিল না, ক্যারি অন করতে পারছিল না, এত হেভি ছিল, বড়, because এটা 18 কেজি ওজনের একটা মাছ। তো মাছটা আসার পর ভালো লেগেছে, এটা পদ্মা থেকে ধরা হয়েছে, পদ্মার পাঙ্গাস, অবশ্যই মজা হবে। চাষের পাঙ্গাস সাধারণত মজা হয় না, গন্ধ হয়, আমরা খাইও না সেটা চাষের। এটা পদ্মার খুবই সুস্বাদু মাছ। তো এখন আর সিদাম বাড়িতে চলে এসেছে, ও মাছটা কেটে নিচ্ছে, দেখুন।
দেখুন মাছটা কত বড় ছিল, সুন্দর পিসগুলো, একদম ফ্রেশ পাঙ্গাস, একদম পদ্মার পাঙ্গাস কিন্তু এটা, বুঝছো? দেখি লেজটা দেখি, লেজটা একটা কাটো লম্বা লম্বা, হ্যাঁ লম্বা লম্বা করে কাটো। হুম হুম। কি গরম। এখানে দুইটা করো, তিনটা করলে তো চিকন হয়ে যাবে, তাই না? আমার মনে হয় এখানে একটু পিস দিলে ভালো হতো। এই একটু ইয়ে করো, আগে কাটো না, ওরকম করো, দুই ভাগ করে নাও। না এভাবে করো, এখানে এত বড় পেটি রাখার দরকার নেই। এভাবে না, না না না, দুই ভাগ করো ওইভাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। হুম হুম। বেশি বড় হয়ে গেলে তরকারি নাড়াচাড়া। হ্যাঁ এটা ঠিক আছে, এটা এখানে।
আর ওগুলোকে ওই মোটা মোটাই রাখো, দুই পিস করো। না, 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 ছোট করার দরকার কি, ওটা তো ঠিক আছে। ওরা ছোট করি না। স্যার আবার ছোট করতে দেয়। দেখি। ইয়া ধরবা, তুমি তো ধরো, ইয়া, রহিম। ও আচ্ছা, আচ্ছা। একটু ধরো, তাহলে পরে না, ও একটু না, যা করতো অসুবিধা নেই, তাতে কি হয়েছে? Wait, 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 wait. হ্যাঁ, লম্বা লম্বা পিসগুলো করো, ঠিক আছে? এই তো এইভাবে পিসগুলো করো, সুন্দর করে করে পিস করো। এটা পাঙ্গাস। এই তোমরা কাঁঠালের পাবলিক সব চলে আসছো দেখি। এনে বসো। তোমরা কি ভাত খাবা এখন? ও, সব কাঁঠাল খান, তোমাদের জন্য আরেকটা কাঁঠাল রেডি। খাও। কালকে তো আমরা কেউ কেউ তোমরা খাইতে পারো না, আজকে আস্তে একটা রেখে দিছি। খাইছো? অল্প খাইছো, আমি তো খাইলাম না। আল্লাহ বাবা। পদ্মার তো। হ্যাঁ। কি? এই, ইয়া, কি জানি বলে, রহিম, তুমি যেভাবে ভাগা দিতেছো, মানে সাজাইতেছো, মনে হইতেছে মাছ বিক্রি করতে বসছো। শখ করে, শখ করে ও এরকম বিছাইতেছে, মাছগুলো এত সুন্দর। এখন ও শখ করে করে দেখেন কিভাবে সুন্দর করে বিছাচ্ছে। না, ভালোই হয়েছে, আইডিয়াটা খারাপ না, দেখতে ভালো লাগছে। এটার মধ্যে মাছটা খাড়া করে দিয়ে আমি একটা ইয়ে তৈরি করে ফেলবো, ছবি নিবো, বুঝছো? লেজা দুটাকে একসাথে করো, লেজা দুটো একসাথে করে ফেলো, রহিম, লেজা দুটো একসাথে করো, হ্যাঁ। শেষের দিকে লেজাটা রাখো, তাহলে সুন্দর হবে। তুমি যে আইডিয়াটা করছো, আমার ভালোই লাগছে। বৃষ্টি নামবে না তো? হ্যাঁ।
দেখি না, মধ্যে করলে পাতলা হয়ে যায় না? দেখি আমাকে উল্টাও তো দেখি পিসটা কেমন। কিভাবে করবা? পাতলা হয়ে যাবে না? আচ্ছা দাও তাহলে, ওইভাবে লম্বা একটা করো, লম্বায় করে তারপরে দুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ। ওই রক্তগুলো সরায় ফেলো রহিম, ওই যে ওই রক্তগুলো সরায়ে ওইটা ইয়াতে দিয়ে দাও, মুরগি ওরা খাবে না, ওই ওখানে ঘুরঘুর করতেছে, ওরা খায়, কিন্তু পিত্তি দিবা না, হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু ওইদিকে রাখো, এই কলের পরে দেখবা ও খায়া নিচ্ছে, ওখানে রাখো। এটা কি তেল? তেল না না ময়লা, হ্যাঁ হ্যাঁ, এটা ময়লাটা দিয়ে দাও ওরা হ্যাঁ এখানে খাবে। এদিক থেকে একটু কিছু দেওয়া যায় না মুরগিকে? ওই ইয়াটা কাটলা না, তেল তেল ফুটকা টুটকা এগুলো কাটলা না? কাটো কাটো কাটো, ওগুলো কাটো, তেলগুলো কাটো, ওই তেলগুলো এখানে রাখো। ডিম হয়েছে ছোট ছোট দুটো না, বেশি বড় না, ছোট হয়েছে। কই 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 না, তেল ফালবে কেন? না, ওগুলো এমনি ময়লা বোধ হয়, ওটা ফালানো হয়েছে মুরগিকে খাওয়ার জন্য। তেল এখানে রাখো, এখন সরাও না, এখানে রাখো, আমি একটু ইয়ে করতেছি। পিত্তি ফেলাইছো তো না? তোমার লাঠি সেটা সরাও, ওই যে লাঠি। মাইটা আমরা তো খাই না, মাইটা রাখো, মুরগিরে দিয়ে দেবো না, টুকরা টুকরা করে এখন আলাদা রাখো, টুকরা টুকরা করে মুরগিকে দিও। আমার ওই যে ইয়া টার্কিগুলো আছে না, ওরা খায় এগুলা। ওকে, আর একটা ইয়া দিয়ে ওটার মধ্যে তেলগুলো রাখো না বাটিতে। ওকে, কি ব্যাপার তোমরা কি টায়ার্ড? এভাবে বসে রইলা, তোমরা কি টায়ার্ড হয়ে গেছো?
এখন মাছে ইয়ে করো, মাথাটা কাটো। রেস্ট নিলা না? আচ্ছা, তাহলে মাথাটা কাটো এখন। আর মাছগুলা কি করবা, ধুবে না? এই ভাবি, একটা কাজ করো, একটা ইয়ে আইনা দাও, ওই যে তেলগুলা রাখার জন্য গামলা দাও। হ্যাঁ, আর দেখি তোমার মাছ কোটা কতটুকু হইলো।
কত মাছ আছে?
ও অনেক মাছ, পিয়ালি মাছ এটা না? আচ্ছা, এটা আমি প্যাকেট করে রাখবো না ফ্রিজে, তুমি রেখা তাড়াতাড়ি প্লেট আনো ওই যে তেলগুলো উঠানোর জন্য।
মাছের গামলা।
এটা এখানেই রাখো তাহলে আপাতত, তুমি বাটি নিয়ে আসো একসাথে নিয়ে হ্যাঁ, তুমি ইয়া নিয়ে আসো, এই তেলগুলো উঠানোর জন্য আলাদা একটা কিছু নিয়ে আসো। এখন কি ধুয়ে নিবা না? এই তোমরা কাঁঠাল খাও, একসাথে বসো, কাঁঠাল নিয়ে আসো, বাইরে না ভাঙবো।
কয় টুকরা করুন? কোন
টুকরা করো, টুকরা সুন্দর সুন্দর করো।
তিনটা করি।
ওটা বসে দাও। দুই ধোয়া দিয়ে দিও, বুঝছো? দুই ধোয়া দিয়ে ফ্রিজে ঢুকাই দিব না। আর আজকে যেটা রান্না করবো সেটা বাইর করে রাখবো। তারপরে ওই ইয়াতে নিয়ে, ওই রুমে নিয়ে ফ্রিজে নিচে রাখতে হবে। হ্যাঁ, মুরগির জন্য কেটে কেটে দাও, কিন্তু মাছ আমার সরাই নাও, ওই যে কাঁচা বসে সরাই নাও। হ্যাঁ, তাহলে ভালো হবে। এই যে এখানে একটা তেল রয়ে গেল তো। না, ওই যে নিচে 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 দেখো এখানে কি কি আছে।
তেল হয়েছে, ইয়ে আন্ডা হয়েছে না রে?
অল্প, বেশি না, খুব বেশি না।
আন্ডা না, ডিম হয়েছে। আন্ডা না, ডিম হয়েছে।
এসে
ওলি দাও।
না
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, ওইটার মধ্যে ঢেলে দাও, ঢেলে দাও।
বসে খালি।
মুখ আছে ক, আমি কান আছে আমি শুনি। এই, ও, কত কথা কবি। হালিম। কি করলাম আইতাম না।
তাহলে আমার কি গুণ?
হ্যাঁ, তোমার কি গুণ? গুণের ঠেলা আমার।
গুণের ঠেলায় চলে আসো।
কত তা গুণ তো আমার এবারই গো, এই গাগি গলি, এই গুণে আহি। তোমার গুণে আমি আহি নাই।
তোমাদের বিড়ি খাওয়া শেষ হয়েছে? শেষ করো। ও বাবা, কয়টা? আচ্ছা, শেষ করো, তারপরে কাঁঠালের। তাই না? আচ্ছা, যাবো না আজকে, আজকে অসুবিধা নেই।
না, এখন ওইটা মধ্যে
না, এখানে যাও তো, অসুবিধা নেই তো, কেন আরো আছে পিস? ওখানে রাখো, কিছু রাখো।
ওটা নাকি জায়গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে রাখো, তাহলে কিছু এখানে রাখো, এখানে রেখে তারপরে ওইগুলো দিবা না আবার, যাতে আবার নষ্ট হবে না তো? না,
না, নষ্ট হবে না। সুন্দর
এক জায়গায় রাখা দরকার কি তোমার এক জায়গায় রাখার ভাবি? ও আচ্ছা, তাই না?
পেটি একবারে রাখবি, বাঁচতো না গো, বাঁচতো না,
ও আচ্ছা, এবার ঢেলে দাও না, তুমি দেরি করে হয়তো মাছটা অনেকক্ষণ আগে আনা হয়েছে না, একবার ঢেলে দাও।
পানি আছে না।
আচ্ছা, এখন আবার এগুলো নিয়ে আসতে হবে, তেল হয়েছে অনেক, এগুলো আমার প্যাকেট করতে সময় লাগবে অনেক। এখানে
নখ দিয়ে দিই, তুমি নখ কত করো।
তোমার নাম জানি কি? মাহিয়া। ও মাহিয়া, মাহি, দারুণ নাম তো। একটা গান আছে না, ও মাহি ও মাহি। তোমাদেরকে নিয়ে পিকনিক খেলবো, হ্যাঁ, ঝুলাপাতি ঝুলাপাতি খেলবো। এই ঝুলাপাতি, সেইটাই বাসতলায় বসে ঝুলাপাতি খেলবো।
তোমার নিয়েছিলাম হিটার দিয়ে দিই।
নাও।